নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মটর ডালের কচুরি কিংবা পুরি বলতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। সকালবেলা নাস্তা হিসেবে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপ মটর ডাল নিয়েছিলাম আর এটাকে আমি ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে এক কাপ গমের আটা, আর গমের আটা দিয়ে আমি এটা রেডি করব। আপনারা চাইলে ময়দা দিয়েও রেডি করতে পারেন, কিন্তু গমের আটা দিয়ে রেডি করলে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। ওই জন্য আমি গমের আটা দিয়ে রেডি করছি। দেখুন এটা কিভাবে রেডি করব। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মৌরি, হাফ চামচ মৌরি ব্যবহার করলাম, হাফ চামচ ব্যবহার করলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে, হালকা নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রাখা মটর ডাল। মটর ডালটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। আর ঢেলে দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। এবার এই মিক্সি জারের মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি। আর এটা এবার আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এবার ঢেলে নিচ্ছি। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে গমের আটাটা ঢেলে দিচ্ছি। কিছুটা আমি গমের আটা রেখে দিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছে। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। হালকা হালকা জল দিয়ে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নিয়েছে, একদম নর্মালি যেরকম আমরা আটার রুটি রেডি করি সেরকম মেখে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই পিঠার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও এখানে একটু মেখে নিচ্ছি আর একটা লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি এভাবে করে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সম্পূর্ণ লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। লেচিটা নেওয়ার পর এভাবে করে একটু রাউন্ড করে নিচ্ছি। আর একটা এভাবে করে আমি বাটির আকারে শেপটা দিয়ে নিচ্ছি। আর যে পুরটা রেডি করলাম সেই পুরটা এর মধ্যে এবার ভরে দেব। পুরটা ভরে দেওয়ার পর এভাবে করে চারিদিক থেকে বন্ধ করে নিচ্ছে। বন্ধ করার পর আবারও এভাবে করে রাউন্ড করে নিচ্ছে। আর একটু আটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর এভাবে করে চাপ দিয়ে দিচ্ছে। এবার বেলে নেব। বেলে নিয়েছি। এভাবে করে প্রত্যেকটাই বেলে নেব। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। বেলে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এক একটা করে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। বাকিটাও একইভাবে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি।
আর একইভাবে আমার সম্পূর্ণটাই ভাজা হয়ে গেছে। মটর ডালের কচুরিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।